টোটো ও ই রিক্সা রেজিস্ট্রেশনের বিষয়টি নিয়ে অবশেষে মুখ খুললেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। টোটো ও ই রিক্সা রেজিস্ট্রেশনের বিষয়টিতে বিরোধীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে বলে অভিযোগ করলেন তিনি। তিনি বলেন, করোনার সময় থেকেই যে সমস্ত টোটোগুলি বিনা রেজিস্ট্রেশনেই রাস্তায় নেমেছিল, সেই টোটোগুলিকে বৈধতার সুযোগ দিতে সরকারের এই উদ্যোগ। পরিবহন মন্ত্রী জানান, টোটোর রেজিস্ট্রেশন ফি ধার্য করা হয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা এবং ই রিক্সার ক্ষেত্রে আঠাশশো টাকা। ইন্স্যুরেন্সের সময়সীমা ছ মাস পিছিয়ে দেওয়া হয়েছে এবং এ নিয়ে ডিলারদের কোনো অতিরিক্ত টাকা দেওয়ার প্রয়োজন নেই। রেজিস্ট্রেশনের শেষ তারিখ রাখা হয়েছে একত্রিশে ডিসেম্বর। এই সময়ের মধ্যেই রেজিস্ট্রেশন না করালে কিউআর কোডবিহীন টোটো রাস্তায় নামলেই প্রশাসন ব্যবস্থা নেবে। তিনি জানান, অবৈধ টোটো ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি সাসমা প্রকল্পের সুবিধাও টোটো চালকরা পাবেন, যা দুর্ঘটনাজনিত সুরক্ষায় সহায়ক হবে। তাই বিভ্রান্ত না হয়ে নির্দিষ্ট সময়ের মধ্যেই রেজিস্ট্রেশন সম্পন্ন করার আহ্বান জানান তিনি।
দেখা যাচ্ছে যে কিছু ক্ষেত্রে টোটো চালকরা মানে বিভিন্ন থানায় ডেপুটেশন দিচ্ছে যে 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 রেজিস্ট্রেশন ফি তাদের দিতে হচ্ছে সেটা নাকি তাদের কাছে অনেকটাই হয়ে যাচ্ছে।
তো দেখুন, টোটো টোটোর জন্য অনেকে বিভ্রান্ত ছড়াচ্ছে, বিরোধী দলও ছড়াচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের বিভ্রান্ত করছে। ঘটনাটা তা নয়। আমরা টোটো এবং ই রিক্সা যেগুলো কয়েক বছর ধরে রেজিস্ট্রেশন না করে তারা রাস্তায় নামিয়েছিল করোনার সময় থেকে, আমরা সে তাদের একটা সুযোগ দিয়েছি যে তারা রেজিস্ট্রেশন করে নিতে পারবে। এটা টোটোর জন্য, যেহেতু টোটোর কোনো আইক্যাট দ্বারা স্বীকৃত নয়, তার জন্য একটা টিটিইএন পোর্টাল আমরা খুলেছি। সেখানে মাত্র ষোলোশো পঁয়তাল্লিশ টাকা দিলে সে রেজিস্টার্ড হতে পারবে। এর থেকে বাড়তি কোনো টাকা তাকে দিতে হবে না, যেই চাক দিতে হবে না, আমাদের কাছে কমপ্লেন করতে হবে। দ্বিতীয় হচ্ছে, যে ই রিক্সাগুলো রেজিস্টার্ড ছিল না তাদের আঠাশশো সামথিং টাকা দিলে বাহন পোর্টালে তারা রেজিস্ট্রেশন করতে পারবে। তাদের ইন্স্যুরেন্সটাও আমি ছ মাস পিছিয়ে দিয়েছি, অর্থাৎ আঠাশশো টাকা আর এই ষোলোশো পঁয়তাল্লিশ টাকা দিলে রেজিস্টার্ড হয়ে যাবে। এর বাড়তি টাকা কোথাও কোনো ডিলার বা কেউ যদি চায় এটা যেন না দেয়, আমাদের কাছে কমপ্লেন করে। এইটা হচ্ছে ব্যাপার। আমি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাড়িয়েছি। এটা তাদের ভালোর জন্য করা হচ্ছে, কারণ আনরেজিস্টার্ডভাবে গাড়ি চালানো এটা তো বৈধ নয়। একটা গাড়ি কিনলে তার রেজিস্ট্রেশন ফি দিতে হয়। ফলে তারা যে কোনো কারণেই হোক কয়েক লক্ষ আনরেজিস্টার্ড তৈরি হয়েছে, এবার তাদের রেজিস্ট্রেশনের সুযোগ দিচ্ছে। আর কি হবে এতে? এতে যখন আর যেগুলো অবৈধ যে ম্যানুফ্যাকচাররা আছে, যারা গ্যারেজ ফ্যারেজে তৈরি করে, সেগুলো আমরা এফআইআর করে তালা মেরে দেবো, অর্থাৎ সোর্স আমরা বন্ধ করে দেবো। তাহলে যারা এক্সিস্টিং টোটো আছে তারা বেঁচে যাবে, কারণ আর নতুন করে কোনো টোটো ঢুকবে না, তারা প্যাসেঞ্জার পাবে। আর একটা হচ্ছে তাদের আমাদের সাসপাও প্রকল্পে যে সামাজিক মুক্তি কার্ড আছে, ফ্রি বিনামূল্যে সামাজিক কার্ড যেটা পরিবহন কর্মীরা পায়, আমরা সেটা তাদের দেব। তাতে অ্যাক্সিডেন্টাল বেনিফিট হিসেবে তারা বেশ কিছু সুযোগ সুবিধা পাবে। খেয়াল করে দেখবেন সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের, তিনি কিন্তু এদের ভালোর জন্য প্রকল্পটা এনেছেন।
ফলে যারা বিভ্রান্তি ছড়াচ্ছে তাতে পা দেবেন না। আপনারা আস্তে আস্তে টোটো বা ই রিক্সাগুলো রেজিস্টার করে নিন।